টাকা টাকা হচ্ছে এমন একটা জিনিস যেটা না থাকলে হয়তো প্রতিটা মানুষ অচল। আবার টাকা থাকলেও যেমন প্রতিটা মানুষ একদম নিজেকে সবার শ্রেষ্ঠ মনে করে। তাহলে যাদের কাছে টাকা নেই তারা কি বেকার? আর যাদের কাছে প্রচুর টাকা আছে তারা কি খুবই মহান? সে কিন্তু নয়। অথচ সবারই কাছে অল্প কম বেশি সবার কাছে টাকা থাকে। তোমরা ভাবছো হঠাৎ এই টাকার কথাটা কেন বলছি? এর একটা কারণ আছে। এখন তো তোমরা সবাই জানো যে যে আমাদের মাথা সেই এখন আমাদেরকে ছেড়ে চলে গেছে। আর এদিকে আমাদের সংসার তো বড়, তো তাহলে সংসারটাকে কে চালাচ্ছে? তো তোমরা সবাই জানো যে আমার একটা দাদা, বড় দাদা মারা গেল, আমার নিজের আরেকটা দাদা আছে, ছোট দাদা, ওই সংসারটা চালায়। তবে একটা মানুষ দিয়ে আজকাল কিন্তু সংসার সত্যিই চলে না, একদম অচল। তবে বলে না, মাথার উপরে সত্যি কেউ না কেউ থাকে, তো সেরম ব্যাপারটাও হয়েছে আমাদের। আমাদের কেউ না থাকলেও ভগবান কিন্তু আছে। যেমন করেই হোক আমাদের কিন্তু কিছু অভাব হয় না, বা অভাব যদিও হয় সেটাকে আমরা কোনো দিন কাউকে বুঝতেও দিই না, আর কোনো দিন দাদাকেও বলতে দিই না যে আমাদের কমে চলতেছে। আমরা সবসময় যতটুকুনি জোটে সেইটুকুনি আমরা খুশি থাকি। আমি দেখেছি যার যত আছে তার তত কম লাগে। তাহলে আমরা কেন বলবো যে আমাদের নেই? আমাদেরকে যতটুকুনি হয় সেইটুকুনি দিয়ে আমাদের সংসার দিব্যি চলে। তবে কি জানো, কিছু কিছু নিজেকেও মেনে চলতে হয়। যে অল্প অভাবের জন্য যে আমি নিজেকে স্বভাব নষ্ট করব সেটা তো নয়। নিজেকে মানিয়ে গুছিয়ে নিতে হবে, আর যাতে সেটা আবার ভালো করে হয় সেটার দিকেও দেখতে হবে। ছোট থেকে আমি আমাদের দাদা বাবা যতটুকুনি বাবাকে দেখেছি কারো কাছে হাত পাততে দেখিনি। যতটুকুনি ছিল সেইটুকুনি দিয়ে আমরা যেমন সন্তুষ্ট ছিলাম, বাবাও ছিল। তাহলে আজ কেন আমরা এরম করব? আমি সত্যি বলছি, আমাদের বাড়িতে মা, দিদি দাদাকে এত সাপোর্ট করে, আর আমরাও না যতটুকুনি পাই ওইটুকুনি সাপোর্ট দিয়ে আমাদের চলে যায়। সত্যি বলছি, আমাদের অভাব থাকলেও কোনো দিনও আমি মানে নিজেকে অভাব মনে হয়নি। ভেবেছি তখন কতই তো রাস্তাতে দেখি মানুষজন বসে থাকে, তারা এক একটা পয়সার জন্য হাত পেতে চায়, তাহলে আমরা তো খেতে পাচ্ছি, তাহলে কেন নিজেকে এরকম ভাববো বলো তো? আর প্রতিটা সংসারেই তো হয় টাকা নিয়ে টানবন, তাহলে আমরা কেন বলবো যে আজকাল আমাদের সংসার চলে না? এটা আমার মেন বিষয় নয় কথাটা বলার। তো একজন আমাকে কমেন্ট করেছিল যে তোমাদের ইনকাম কত? ইনকামটা যতই হোক সেটা তো বলা যায় না, তবু বলছি হ্যাঁ, ইনকামটা অতটুকুনি হয় যতটুকুনি আমাদের সংসার চলে যায় দিব্যিতে।
দেখো, প্রতিটা কথা তো আমি খুলে খুলে তোমাদের বলতে পারবো না। একটা সংসারের ইনকাম সেটা কিন্তু গুনতি করে বলা যায় না, ঠিক আছে? সেটা বলা যায় যে যখন যে জিনিসটা লাগে সেটা পেলেই আমাদের হয়ে গেল। তো দাদা আমাদেরকে এরকম কোনো জিনিসেরও অভাব রাখেনি যেটা দিয়ে আমাদের চলে না। সত্যি বলছি, বাবা যাওয়ার পরে দাদাই সংসারের হাল ধরেছে, দুই দাদা। তো এইভাবে আমাদের সংসার দিব্যি চলে গেছে। হ্যাঁ, কিছু কিছু তো টনবন হয়, সবসময় তো সব জিনিস হাতের কাছে পাওয়া যায় না, তাই বলে কি বলবো আমাদের সংসার চলে না? হ্যাঁ, ইনকাম হয় না? আমাদের সংসার দিব্যি চলে, সত্যি বলছি। না হলে এত আনন্দ করে থাকি কীভাবে বলো তো? সবথেকে একটা বড় কথা কি বলো তো, যতটুকুনি হয় না খুশি মুখে আনন্দ মুখে খেলেই আর কিছু দরকার হয় না। আর এখন নিজেও যথেষ্ট বড় হয়েছি, তো নিজের খরচা তো নিজেকেই একটু একটু চালাতে হবে। হ্যাঁ, একজনের উপর তো দায় ছেড়ে দিলে হয় না, বলো? ঠিক বললাম না? এখন যথেষ্ট বড় হয়েছি, আর দুনিয়া তো কোথা থেকে কোথায় পৌঁছে গেছে, সবাই নিজে নিজের দায়িত্ব নিতে শিখতে হয়। হ্যাঁ, তো সেই অল্প অল্প করে আমরাও কিছু না কিছু করি, তো সেই দিয়ে আমাদের সংসার সত্যি খুব ভালো করে চলে যায়। আর বলে না, যার যত টাকা তার তত কম, এটাই হয়েছে কথা। আমাদের যতই টাকা হোক না কেন, কিন্তু টাকার যে একটা চাউনি সেই জিনিসটা তো কমবে না, কেননা যত দিন যাচ্ছে টাকার মূল্যটা তো বাড়তেছে আর কমছে না। আর আমাদের টাকা তো লাগবে, তার জন্য চেষ্টা করি সবসময় নিজেকেও গোছগাছ করে চলতে আর কিছু পয়সা নিজেকেও জমিয়ে রাখতে। তাহলে তোমরা অবশ্যই যে কমেন্ট, আচ্ছা আমি নামটা বলতে পারবো না এখন কে বলেছে, হ্যাঁ, কেননা আমি কমেন্টটা দেখেছি কিন্তু নামটা দেখিনি। তো অবশ্য তোমার আমি এইভাবে বলতে চাইনি যে তুমি আমার ইনকামের কথা বলতেছো, হ্যাঁ, কিন্তু অবশ্যই এটা বলতে চাই যে তোমার টাকার কথা নিয়ে কিন্তু আমি বলতে চাইনি, বলছি এই কারণে যে একটা সংসারে আমার দাদা যতটা দরকার ঠিক ততটা আমাদেরকে পূরণ করে দেয়, তার থেকে আমাদের হয়তো আর কিছু চাউনি নেই, তো সেই দিয়ে আমাদের সংসার দিব্যি চলে। আর দেখো, তোমরা দেখতেছো যে আমি সকাল থেকে কাপড় কাচা, বাসন মাজা এই দেখতেছো এইসব করতেছি। তো দাদার 6 মাসই পৌঁছে গেছে, 6 মাস পৌঁছে গেছে, তো গয়া থেকে আসছে। তো আমরা সেই দিন থেকে তো বলছি আমি নিরামিষ খেচ্ছি, নিরামিষই, আর পুজোও হচ্ছে এখানে, তো সেই কারণেই সব মাঝামাঝি হচ্ছে, কাপড় কাচা হচ্ছে, এগুলো পরিষ্কার হচ্ছে। কেননা 6 মাসই তো এখানে আর শ্রাদ্ধ বসবে না বাড়িতে, যা করার ছিল সেটা ওখানে গয়াতে করে আসে। তাই বাড়িতে তো কিছু মানে গয়া থেকে আসার পরে সবাইকে কিছু না কিছু খাওয়াতে হয়। আর দাদার এখনও গয়া থেকে আসার পরে মৎস্যমুখ করা হয়নি। আমাদের তো বাঙালিদের নিয়ম যে কোথা থেকে আসলে নিরামিষ খাওয়ার পরে মৎস্যমুখ করাতে হয়, হ্যাঁ, তো ওটা এখনও আমাদের হয়নি। তো সেই অর্থের জন্য, মানে সেই জিনিসটার জন্য অর্থ তো লাগে বেশি করে, তো সেই জমানোর পর আর কিছু জিনিস লাগে, সেগুলো জোগাড় করার পরে 2-3 দিন পর আমাদের হবে তো পুজো বাড়িতে, তো তার জন্যই মানে এগুলো ধোয়াধুয়ি করতেছিলাম। আর তো গরম তো চলে আসে, তার জন্য কম্বলের যেগুলো খোলগুলো ছিল সেগুলো ধুয়ে ধুয়ে রাখতেছি, কারণ এগুলো আগের বছর লাগবে, তার জন্য আমরা আগে ধুয়ে রাখছি। তো সব কিছু পরিষ্কার হয়ে গেছে, ব্যাস এখন খালি পুজোটা দেওয়ার বাকি। আর এদিকে দেখো সব কিছু করার পরে আমি বেরিয়ে পড়লাম, দাদাকে বললাম দাদা ডিউটি যাবে, তো তার আগে বললাম যে আমি এক জায়গায় যাব আমাদের বান্ধবীর বাড়িতে, তো সেখানে আমাকে দাদা রেখে আসতেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি, কালকে আসবো আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো অবশ্যই তোমরা তোমাদের কোয়েশ্চেনের অ্যান্সার পেয়ে গেছো, তোমাদের মনে যা কোয়েশ্চেন আছে আমাকে জিজ্ঞেস করতে হবে, জিজ্ঞেস করতে পারো, আমি চেষ্টা করব সব কোয়েশ্চেন অ্যান্সার দেওয়ার জন্য। তো আজকে চলো টাটা।